পিসি পায়ে হাতে নমস্কার, দোয়া করো আমি যেন ভোটে জিতি, তোমার পাশে থাকবো। আর ওই বেটাকে যখনই আপনি ভোটে জিতিয়ে দিলেন, ওর কাছ থেকে একটা সার্টিফিকেট নিতে যাচ্ছেন, 500 টাকা চাইছে। হ্যাঁ হচ্ছে তো? আপনি ওকে ওর সিগনেচারের দরকার, ধোঁয়া ধরা ছোঁয়া পাচ্ছেন না, জুতো ছিঁড়ে যাচ্ছে আপনার। তাহলে আপনার রাগ হয় তো, কি বলেন, 5 বছর পরে বেটাকে বোঝাবো, তাই না? কিন্তু 5 বছর কেন অপেক্ষা করবো? রাইট টু রিকল একটা কনসেপ্ট আছে, যে আপনি শুধু আমি মেম্বারের জন্য বলছি নি, পঞ্চায়েতের মেম্বার, সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার, ইভেন নওশাদ সিদ্দিকী যে পদে আছে, বিধায়ক, এমপি, রাইট টু রিকলের ব্যবস্থা হোক। কি হবে? 50% মানুষ যদি বলে যে এই জনপ্রতিনিধি আমার প্রয়োজন নেই, এটাকে বাতিল করা হোক, নতুন করে আবার ভোট হবে, কেমন হবে? হ্যাঁ, এই কনসেপ্টটা কেমন? তাহলে কি হবে? যে প্রতিনিধি, ইভেন নওশাদ সিদ্দিকী পর্যন্ত সবসময় ভোটারদেরকে গিয়ে সেই ভোট নেওয়ার আগে যেমন হুজুর হুজুর করে না, ভোট নেওয়ার আগে ভোটাররা রাজা, আর ভোট পার হয়ে গেলে ভোটাররা প্রজা। কিন্তু রাইট টু রিকলের যদি সিস্টেম থাকে, 5 বছরই ভোটাররা রাজা হয়ে থাকবে। কারণ যদি আমি আমার ভোটারদের সাথে ঠিক না আচরণ করি, যদি আমি আমার ভোটারকে যদি না সঠিক টাইম দিই, তাহলে কি হবে? আমার ভোটাররা বসবে, বসে বলবে রাইট টু রিকল, কল দাও, রিকল মানে ওকে ছেড়ে দাও, নতুন করে ডাক দাও। 50%-এর বেশি যদি ভোটার মতামত দিয়ে দেয় যে নওশাদ সিদ্দিকী Bhangar এর এই আপনার কি বলে বিধায়ককে আমরা আর মানছি না, নতুন ভাবে বিধায়ক হবে, তাহলে আবার ওখানে ভোট হবে, ভোটে যাকে জিতবে সে হবে। কেমন হবে? এটা আনা দরকার তো। জীবনে এটা নিয়ে এরা মুখ খুলবে না। কেন? আমি কেন বলছি? তাহলে আমি কেন বলছি? সাহস দেখাচ্ছি কিসের জন্য? আমি রাজনীতিটা কি জিনিস? রাষ্ট্রের সেবা করা, জনগণের সেবা করা, নির্দিষ্ট নিয়ম কানুনকে মেনে এই সেবা করা ফ্রিতেও করছি না আমরা, এটা মাথায় রাখবে, ফ্রিতেও করছে না। আপনাদের প্রিয়াপাল মহাশয়া মাস গেলে 1,21,000 টাকা পাচ্ছে এই সেবা করার জন্য। আপনার পঞ্চায়েতের সদস্য 3,000 টাকা মাস গেলে 3,000 টাকা দেওয়া হচ্ছে। কার টাকা? অভিষেক ব্যানার্জি কি ট্যাক্সাল আছে নাকি? না মমতা ব্যানার্জি শালবনী ট্যাক্সালটা দায়িত্ব নিয়ে নিয়েছে, উনি সব ওখানে ওনার টাকা ছাপা হয়। উনি কি 4টে টালিখোলা বিক্রি করে আপনাদের টাকা দেয় নাকি? হ্যাঁ, আপনার ট্যাক্সের টাকা। ওই যে ওখানে যে মন্দিরের যিনি পূজারী আছেন ওনারও ট্যাক্সের টাকা, আর মসজিদের ইমাম সাহেব তারও ট্যাক্সের টাকা, এখানে যে সেলাই করে কাপড় তারও ট্যাক্সের টাকা, ওই আসবার সময় দেখছিলাম বড় বড় ফার্নিচারের শোরুম আছে তারও ট্যাক্সের টাকা। ওই রথের পাশে একজন সবজি বিক্রি করছিল দেখলাম, রথ এখানেই থাকে, যে রথ রাখা আছে ওর পাশে যিনি সবজি বিক্রি করছিল তারও ট্যাক্সের টাকা থাকে। মাস গেলে পঞ্চায়েতের সদস্যদের 3,000 টাকা দেওয়া হয়, প্রধানদের মনে হয় 5,000 টাকা।
হ্যাঁ, 4-5 হাজার টাকা কেন দেওয়া হয়? ওই মানুষগুলোকে পরিষেবা দেওয়ার জন্য। দেন আপনি, আপনি টাকা দেন কার মাধ্যমে? সরকারের মাধ্যমে। পশ্চিমবাংলায় 10.5 কোটি মানুষ আছে, 7.5 কোটির ওপরে ভোটার আছে, সবাই কি সরকারটা চালাতে পারবে? 7.5 কোটি মানুষের 7.5 কোটি মতামত হবে তো ভাই, সরকার চলবে কি করে? হ্যাং হয়ে যাবে। সেই জন্য 7.5 কোটি মানুষ মিলে কি করে? 294 জনকে দায়িত্ব দেয়। এই 294 জনের মধ্যে দল ভাগ আছে, যেই দল বেশি ভোট পায় সে পুরো পশ্চিমবাংলাটা চালানোর দায়িত্ব পায়। এতটুকু 5 বছরের জন্য আপনারা দায়িত্ব দেন, ফুল টাইমার নয়, পার্ট টাইমার। বরঞ্চ আমাদের এখানে যে পুলিশরা আছে, যোগ্যতার ভিত্তিতে তারা 60 বছর ধরে আমাদেরকে পরিষেবা দেবে, কিন্তু কোন সরকার বলতে পারবে না 60 বছর সে থাকতে পারবে, 5 বছরের পরে নাও থাকতে পারে। তাই আপনাদের এত পাওয়ার দিয়ে এই জায়গায় তৈরি করেছেন, কিন্তু আপনাদের ভোটটা দিয়ে 4.5 বছর আর পাত্তা দেয় না। তাই আপনাদেরকে আওয়াজ তুলতে হবে। সত্যিকারের যদি বুকে বল থাকে, সঠিক যদি গভর্নমেন্ট চালাতে চায়, মমতা ব্যানার্জির অন্তত এই আওয়াজটা তোলা দরকার। আমাদের পশ্চিম বাংলা বিধানসভা থেকে এই রেজুলেশনটা করে কেন্দ্রে পাঠাক যে পশ্চিম বাংলা বিধানসভা তথা পশ্চিম বাংলার মানুষ রাইট টু রিকলের পক্ষে আওয়াজ তুলেছে। রেভলিউশন হবে, বিপ্লব হবে। বাংলা আজকে যেটা ভাবে, দেশ সেটা পরে ভাবে। তাই বাংলা আজকে ভাবছে রাইট টু রিকল করতে হবে, এটা পার্লামেন্ট থেকে পাস করানো হোক। কেমন হবে? হবে না। এই চাকরি চোর, গরু চোর, কয়লা চোর, মৃত মানুষের চোখ চোর, এরা ওই সাহসটা দেখাবে? কিন্তু আমরা এই কনসেপ্টটা আমাদের মাথায় আছে, ওই জন্যই আমাদের উপরে চাপ। তো ঐক্য সম্প্রীতির বার্তা যায়। আবার রক্তদান করলে মেডিকেল সায়েন্স কি বলছে জানেন? পৃথিবীতে 10টা ভয়ঙ্কর রোগ আছে। 10টা ভয়ঙ্কর রোগের মধ্যে দুটি ভয়ঙ্কর রোগ হচ্ছে, একটা ক্যান্সার, দ্বিতীয় হচ্ছে স্ট্রোক। একটা ক্যান্সার, দ্বিতীয়টা স্ট্রোক। আচ্ছা, আজকে স্ট্রোকের রোগী কিন্তু আর বয়স্ক বৃদ্ধারা নয়, আজকে এখন এজ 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 বার নেই, উঠে গিয়েছে। ইয়াং ছেলে মেয়েরাও স্ট্রোকে আক্রান্ত হচ্ছে। 35 বছর 40 বছরের লোকজন স্ট্রোকে আক্রান্ত হয়ে যাচ্ছে। এর থেকে তো পরিত্রাণ পেতে হবে। পরিত্রাণ পাওয়ার জন্য মেডিকেল সায়েন্স অনেক আপনাকে দিশা দেখিয়েছে। একটা পরিত্রাণ পাওয়ার সহজ রাস্তা হচ্ছে নিয়মিত রক্তদান। মেডিকেল সায়েন্স বলছে কেউ যদি প্রতি 120 দিন ছাড়া এইটা নিয়মিত রক্ত দেয়, রক্তদান করে, তাহলে তার ক্যান্সার রোগের সম্ভাবনা কমে যাবে। তাহলে ক্যান্সার রোগ থেকে বাঁচার জন্য আপনি অনেক ব্যবস্থা ছুটাছুটি করছেন। আমি আপনাদের বলি, যে ব্যবস্থাগুলো নিচ্ছেন ভালো কথা, সহজ হচ্ছে একটা, আপনি 120 দিন ছাড়া ছাড়া রক্ত দেবেন, ক্যান্সার রোগ থেকে বাঁচার সম্ভাবনা থাকে। আর আপনাদের জানিয়ে রাখি, স্ট্রোকটা, এই স্ট্রোক রোগে যারা আক্রান্ত হচ্ছে, যারা মারা যাচ্ছে, একটা পার্ট। সেকেন্ড পার্টটা আমি মনে করি আরো ভয়ঙ্কর। মারা গেল একটা পার, কিন্তু না মারা যাওয়ার রাতে ভয়ঙ্কর। আমি আরো বেশি কেন বলছি, যারা না মারা যাচ্ছে তাদের মধ্যে 80% কাজে আর সক্ষম থাকছে না, সারা জীবন পঙ্গু হয়ে যাচ্ছে, কাজ কর্মক্ষমতা হারিয়ে ফেলছে। মানে আরো কত খারাপ জিনিস, সারা জীবন তাকে বেডে চলে যেতে হচ্ছে। তাই আমার অনুরোধ, এই ভয়ঙ্কর রোগ থেকে যদি আপনি আমি বাঁচতে চাই তাহলে আপনাকে আমাকে নিয়মিত রক্তদান করতে হবে। তাই আজকে রক্তদান শিবির চলছে। 120 দিন পরে যদি আইএসএফ এর পক্ষ থেকে এখানে রক্তদান না হয়, আপনারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগবেন না। আমি পার্টির চেয়ারম্যান, পার্টির সর্বোচ্চ লিডার।